Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে রবিবার, তো আজকে ছুটির দিন। এখন বাজে বেলা বারোটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো দেখতে পাবো। তো রান্নাবান্না কিন্তু অর্ধেকটা হয়েই যে গেছে, যেমন হচ্ছে ভাত মাছ হয়ে গেছে, আর একটা হচ্ছে গাব পাতার ডালনা সেটাও হয়ে গেছে, শুধুমাত্র মাংসটা বাকি। তো ওটা আজকের রান্নাটা মাই সম্পূর্ণ করছে, আর আমি হচ্ছে এখন দেখো এসেছি ওপরে, আনাজপত্রগুলো সমস্ত হচ্ছে এবার ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। তা আজ হচ্ছে রবিবার, তো রবিবার হলে কিন্তু রান্নাটা বেশিরভাগ দিনটাই কিন্তু মাই করে, হয়তো কোনো কোনো দিন ভাতটা আমি করে নিই, তারপর কিন্তু মাই রান্নাটা করে থাকে। আর হচ্ছে কি আমি দেখো এখন মা নিচে রান্না করছে, আমি সব জোগাড় দিয়ে এখন কিন্তু আজকে রবিবার বলে বাপি সমস্ত আনাজপত্র সারা সপ্তাহ করে নিয়ে চলেছে, সেগুলোই আমি এখন গুছিয়ে দেখো ফ্রিজে কিন্তু গুছিয়ে রাখছি। আর আজকে কিন্তু আমি তোমাদের শেয়ার করব কিন্তু রবিবারেরই কাজকর্ম। তো তারপর দেখো আনাজপত্রগুলো গুছিয়ে রেখে চলে আসলাম নিচে। আর এই যে দেখো মা কিন্তু এখন কিন্তু রান্নাটা বসিয়েই দিয়েছে, আগেই বললাম কিন্তু আমাদের রান্নাটা হয়েই গেছে। লাস্টকালে এই যে চিকেনটা এখন হচ্ছে। তো প্রথমে দেখো আলুগুলো মা কিন্তু ভেজে তুলে রাখলো। আর চিকেনটা কিন্তু বরাবরই বিয়ের পর থেকে কিন্তু আমি কোনো দিনই তেমনভাবে করে আসি না, করিই না বলতে গেলে একদমই, তো মাই সবসময় করে থাকে। তো এই যে দেখো এখানে বাটা মাছ ভাজা আছে, ওটা আমার জন্য। আর এখানে আর কি বাটা মাছের ঝোলও অল্প আছে, সেটা বাপি, যেহেতু আমরা দুজনে চিকেন খাই না তার জন্য। তো আর হয়েছিল গাব পাতার ডালনা। আর তারপর দেখো চলে এসেছি আমি এদিকে স্যালাড কাটার জন্য শসা আর তার সঙ্গে কিন্তু পেঁয়াজটা আর কি কেটে নিচ্ছি। আর সাড়ে বারোটা অলরেডি বেজেই গেছে। এখন হচ্ছে আমার ছেলেকে ভাত খাইয়ে নেবো, সেই জন্য ভাতটা বেড়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মা ওকে আর কি চিকেনটা তুলে দিচ্ছে। আর আমার ছেলে কিন্তু যেদিনকে কিন্তু চিকেন রান্নাটা হয় কিন্তু ও কিন্তু ভালোভাবেই খেয়ে নেয়, কারণ চিকেনটা ও খেতে ভালোবাসে তার জন্য। তো এখানে হচ্ছে আর সকালবেলাতেই আর কি আমার ভাগনাও দেখো এসেছে, আর কি ভাগনা একাই এসেছে, আর কি ওকেও খেতে দেওয়া হচ্ছে। আমার ছেলেও মানে দু ভাই একসঙ্গে খাবে। আর আমার ছেলে মানে দাদা দাদা করে মাথা খারাপ করে দিচ্ছে মানে সকাল থেকে।
I love to play with my ball so much. I love to play with my ball so much. It can bounce up so high, it can touch the Blue sky. I love playing.
তো এখন বিকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়লাম। তো ঘুম থেকে উঠে প্রথমে আগে চুলটা আঁচড়ে নেব, তারপরেই নিচে গিয়ে কিন্তু মুখ হাত ধুয়ে নেব। আর আমার ছেলে কিন্তু আগেই আমার থেকে উঠেই মানে চলে গেছে, ও ঘুম থেকে উঠেই সোজা কিন্তু ছুটে চলে যাবে, কিন্তু আগে নিচে। তো এবার হচ্ছে আমিও যাবো আর কি। তার কিছুক্ষণ পরেই দেখো দাদা এসেছে, মানে হচ্ছে সম্পর্কে আমার ভাসুর হয়, মাসি শাশুড়ির ছেলে। তো দাদাকে দেখো এই যে একটা তারামার পিকচার দেখছো, এইটা কিন্তু আমাদের বাঁধানোর জন্য দেওয়া ছিল, সেটাই কিন্তু নিয়ে এসেছে। তো এত সুন্দর লাগছে, খালি একবার দেখো বন্ধুরা তোমরা, মায়ের মুখটা খুবই সুন্দর কিন্তু হয়েছে। তো তারপর দেখো বাপি গিয়েছিল একটু পাড়ার দিকে, তো ওখান থেকে ফুচকা কিনে নিয়ে আসলো। তো এখন কিন্তু সবাই মিলে প্রথমে আর কি ফুচকা খেয়ে নেব। আর ফুচকাটা কিন্তু খুব ভালো খেতে ছিল। আর ফুচকা যদি একটু ঝাল ঝাল হয় তো আর কিছু বলার নেই, এত ভালো লাগে কি বলবে। আর এখানে কিন্তু আমার ছেলে ফুচকাতে কিন্তু ঝাল হলে খেয়ে ফেলবে, কিন্তু অন্য কোনো কিছুতেই খাওয়াতে গেলে একটু ঝাল হলে সেটা খেতে চাইবে না, কিন্তু ফুচকা ঝাল হলে কিন্তু ও খুব খেয়ে ফেলবে, কারণ হলো ফুচকাই খুব ভালো খেতে। এই যে দেখো ফুচকাটা কিন্তু ঝাল ছিল, তারপরেও কিন্তু ও খেয়ে নিচ্ছিল। আর সন্ধ্যাতে কিন্তু আমাদের টিভি দেখা হয়, টিভিটা দেখে তারপর দেখো চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে রান্না হবে। তো আজকে রান্নাতে মানে মেনুতে রাতে ছিল লুচি আর ছিল ওবেলার চিকেন, সেটা দিয়েই কিন্তু খাওয়া হয়েছিল। বন্ধুরা এইমাত্র রান্না টান্না হয়ে গেছে, এখন আমি এসে গেছি ওপরে। তো এই যে একটু দেখো রেডি হয়ে নিয়েছিলাম, তো যাচ্ছি হচ্ছে বাজারে, আমি আমার বর আর যাচ্ছে হচ্ছে ছেলে, তিনজন মিলে বাজারে যাচ্ছি। তো এখন কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে আটটা। তো যাই হোক চলো তাহলে বন্ধুরা, এখন কিন্তু আমার যা যা আর কি, চলো তাহলে যা যা গেলাম কিন্তু চলে আসলাম। যে কাজের জন্য গিয়েছিলাম সেটা হয়নি। তো একটা জুতোর দোকানে গিয়েছিলাম, তো সেখানে জুতোটা পছন্দ হয় না, সেই জন্য আর কি বাড়িতে চলে আসলাম। তো শুধু এই যে দেখো একটা ছেলের জন্য কমপ্লেন কিনে এনেছি, তো এটা নিয়েই চলে এসেছিলাম পুরো আর কি বাড়ি। এখন বাজে নটা পনেরো। তো এখন প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নেবো, তো নেবার পর প্রথমে আগে খেয়ে নেবো। আর আজকে কমপ্লেনের সঙ্গে একটা আর কি কী সুন্দর কিউট একটা বোতল ফ্রি দিয়েছে, ওইটাও তোমাদের একবার দেখাইতে হবে। এই যে দেখো এইটা কিন্তু ফ্রি দিয়েছিল, কিন্তু এই ঢাকনাটা যেটা দেখছো সেটা কিছুতেই আটকানো যাচ্ছে না, পুরোটাই কিন্তু বেকার হয়ে গিয়েছিল, কিছু করার নেই তবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।